প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
সাদিয়া।
খুব সুন্দর নাম সাদিয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের সামনে গেছি, ভালোটাই কষ্ট করে দুঃখ করে প্রতিবেদনের সামনে গেছি।
আচ্ছা, কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন বলেন?
কষ্টের মধ্যে আছি ভাই, বাবা মা নাই, দাদির কাছে থাকি, অনেক কষ্ট করে। দাদিটা অনেক অসুস্থ, দাদির চিকিৎসা করাতে পারি না, একবেলা খাইতে পারলে আরেকবেলা খাইতে পারি না। মানুষের বাড়িতে কাজ করি, টাকা দেওয়া হয় না, 300 করে টাকা দেয়, ওই টাকা দিকে আর সংসার চলে চলে না। দাদি যখন সুস্থ ছিল সেখন কাজ করে খাওয়াইতো, এখন তার পারে না।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা বাবা মা থাকতে করছিলাম অনেক ছোটকালে, এখন বেশি করিনি।
এখন কি করেন?
এখন মানুষের বাড়িতে মেশিন চালাই,
কত টাকা পান?
300 করে টাকা দেয়।
300 করে প্রতিদিন?
হুম।
সব সময় পান?
সবসময় পাই না, যখন তার ভাল লাগে সেখন দেয়, মানুষ আবার বকাঝকাও দেয় কাজের লেগা, কি করবো, কষ্ট করে কাজ করতে লাগে, সবসময় তো দেয় না ভাই।
আচ্ছা, সব সময় দিয়ে তো মাসে ৯,০০০ টাকা, তো দাদি আর নাতনির ৯,০০০ টাকা হবে হয় না?
হুম। কিন্তু সবসময় তো দেয় না, হইলে সে না হইব ভাই, দিলে অনেকদিন ঘুরায়, 5-6 দিন ঘুরাবার পর তারপর একদিন দেয়।
আচ্ছা আচ্ছা, দাদি দাদি না নানি?
দাদি না,
দাদি ছাড়া আর কেউ নাই? তো দাদি ছাড়া কেউ নাই, দাদি তো মনে হয় বুড়া হয়ে গেছে নাকি?
বুড়া গেলে কি করবো, আশেপাশে কোনো আত্মীয় আছে কিন্তু কেউ দেখে না, হিংসা করে মানুষ।
এখন আপনার দেখার একটা মানুষ দরকার না?
তাই গেছি প্রতিবেদনের সামনে, যদি কোনো ভালো মনের মানুষ আমার বিয়া করতে চায় তার কাছে আমি বিয়া বসবো, যে আমার দুঃখ কষ্ট দেখে আমার পাশে থাকতে চায় সারা জীবনের জন্য। শুধু আমি ডাল ভাত খাইলে আমি খুশি, আর কোনো কিছু চাই না।
আচ্ছা, তো বিয়ের ঘর ঠর আসলো? এমনি আসে বিয়ের ঘর ঠর আসে?
আসে তো, যৌতুকের কারণে হয় না।
আচ্ছা, তো আপনার বাবা মার কি হয়েছে?
বাবা মারা গেছে।
তো এখন আপনার যে বাবা মা থাকতো আপনার জীবনে তো কষ্ট হইতো।
না, তো কষ্ট হইতো না তো, বাবা হইলে কিছু কাজ করে খাইতো, মা হইলে কিছু কাজ করে খাওয়াতো।
বাবা মা থাকলে নিজের জীবনটা কত সুন্দর হতো না?
হুম।
অন্য সব মেয়েদের মতো আপনিও পড়াশোনা করতেন, খেলতেন না?
হ্যাঁ।
ওখানে কিন্তু জীবন যুদ্ধ আপনাকে যুদ্ধ করতে হইতাছে, ঠিক না?
হুম।
তো যাই হোক, ভাগ্য আসলে কখন কার কোথায় নিয়ে যায় কে বলতে পারে না। তো এখন যদি কষ্টের মাঝে কোনো পুরুষ আপনার জীবনে আসতে চায়, সে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ কর্মই তো, সে যেমনই হোক, শুধু একটু ভালোবাসা দিলেই হয়েছে, আমি আর কিছু চাই না।
আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে
নাম্বার বলতে পারেন?
পারি, আপনিও বলুন।
বলেন,
01939996017,
আরেকবার বলেন।
01939996017।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।